সেই সাথে আমি এখানে দুধ দিচ্ছি, চুলার মধ্যে দুধ বসাবো।
আসসালামু আলাইকুম and good morning everyone. This is Eva and welcome to Eva's lifestyle. আজকের ব্লগটি আমি সকালবেলা একদম শাক বাছা দিয়ে শুরু করলাম। অনেক দিন হয় আমি শাক খাই না, আর শাক না খাওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি রাতে ভাত খাই না, সো রান্নাটা তো রাতে করি, আর পরের দিন হচ্ছে বাসি শাক আমার খেতে ইচ্ছে করে না, এর জন্য শাকও খাওয়া হয় না। তো আজকে আমি প্ল্যান করলাম সকালের দিকে একটু কাজ কম আছে, তো ভাবলাম যে মূলা শাক খাবো। এখন মূলা শাকটা এনে কেটে রেখে দিব, সন্ধ্যার সময় সিদ্ধ করব এবং পরের দিন সকালবেলা মানে এই সময়ে অফিসে যাওয়ার আগে রান্না করে তারপর যাব। কিন্তু কষ্টের ব্যাপার হচ্ছে মূলা শাক খেতে গিয়েছি, কিন্তু আজকে দেখি যে মূলা শাক আনেনি। তো জিজ্ঞেস করলাম কি কি শাক এনেছেন, তখন বলল যে বৌতা শাক, আমাদের পুরান ঢাকায় এটাকে বৌতা শাক বলে। তো ভাবলাম যে এটা একটা নিয়ে আসি, তো নিয়ে তো এসেছি। আর এই যে দেখেন এই শাক বাছতে এত কষ্ট, মানে কষ্ট না, ইজি বাছা, কিন্তু অনেক সময় লাগে। তো আমি হচ্ছে এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাছছি। আর এই শাক হচ্ছে আমার আব্বুর খুব পছন্দ, মানে টাকি মাছ দিয়ে খেতে খুব পছন্দ করে আব্বু, আর আমাদের কাছেও বেশ ভালো লাগে। তো আমার তো টাকি মাছ নেই, আমি ভেবেছিলাম যে এমনিতেই ভাজি করে খাবো। তো এখন একটা একটা করে এগুলো ক্লিন করছি, আর এক আটি শাকের মধ্যে কিন্তু অনেকগুলো ছিল। তো এগুলো ক্লিন করতে করতে আমার অনেকখানি সময় লেগে গিয়েছিল আজকে। এখন বাকি যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। লন্ড্রি থেকে কমফোর্টারটা ওয়াশ করে আনা হয়েছে, তো এটা আজকে আর মানে এখন আর বের করব না, কারণ অলরেডি একটা ইউজ করছি, তো ওইটা ময়লা হলে তারপরে এটা বের করব। আর আমি হচ্ছে সবসময় চেষ্টা করি ধোয়া কাপড়ের মধ্যে এরকম যে ফ্যাব্রিক আপনার এসেন্স আছে এইটা নয়তো ন্যাপথালিন দিয়ে রাখার জন্য, কারণ দেখবেন যতই ক্লিন করা কাপড় মানে রেখে দেন না কেন, বেশি দিন যদি সেটা আলমারিতে রাখা হয় তো কেমন যেন একটা স্মেল চলে আসে। তো এই ধরনের জিনিস দিয়ে রাখলে না আর ওইরকম স্মেলটা হয় না। এখন এই ছোট ছোট এগুলো যে দেখছেন এটা হচ্ছে velvet lip matte, I mean lipstick. আপনি হচ্ছে লিপ ইউজ করতে পারবেন, আবার চিকি ইউজ করতে পারবেন। তো আপু যখন মানে চায়না থেকে এসেছিল তখন না এই লিপস্টিকগুলো আমাদের সব স্কুল ভাবিদের একটা একটা করে গিফট করেছিল। তো এগুলো ইউজ করে আমার কাছে এত ভালো লেগেছে, মানে কি বলবো, এগুলি মানে চাইনিজ প্রোডাক্ট হলেও চায়নার মধ্যেও তো আপনার মানে ভালো কম দামি বেশি দামি জিনিস আছে। সো এগুলো হচ্ছে একদম কোয়ালিটিফুল ছিল। তা আমি কি করেছি মানে ওইখান থেকে আরও তিনটা লিপমার্ট কিনেছি, কারণ আমার আগের যে লিপস্টিকগুলো ছিল সব একদম এক্সপায়ার্ড হয়ে গিয়েছিল। তো ভাবলাম যেহেতু আপুর এখানে এরকম ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায়, তো আমি এখান থেকে কিনি, বাইরে থেকে না কিনে। তারপর এখানে হচ্ছে লকেট দেখছিলাম, তো আমি আজকে এখান থেকে একটা লকেট কিনবো। আর এগুলো হচ্ছে একদম অরিজিনাল যে পার্লের লকেট আছে সেগুলো, প্লাস কালার ওয়ারেন্টিও আছে। আর কেনার হচ্ছে একটা রিজন আছে, আর রিজনটা কি সেটা হচ্ছে আপনাদেরকে পরে আমি বলছি। এখন যে কাজগুলো করছি বাসায় ব্যাক করার পর দুপুরে, এগুলো হচ্ছে আমার এভরিডে রুটিন। সকালবেলাতেও কোনো রকম মানে ব্রেকফাস্ট করে এগুলো ওয়াশ করে এভাবে রেখে চলে যাই। তারপর যখন দুপুরবেলা বাসায় ব্যাক করি, সবার আগে এগুলো হচ্ছে জায়গাটা জায়গা মতো রেখে তারপর ভাত রান্নার প্রিপারেশন নিই। তবে ভাতটা হচ্ছে মানে লিয়ানাকে এনে তারপর রান্না করি।
আমি এখানে ধনে পাতা, পুদিনা পাতা, দুইটা কাঁচামরিচ আর দুই টেবিল চামচের মতো টক দই দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো চলেন এবার রান্নাটা শুরু করা যাক।
আচ্ছা, আমি যে এখন ক্লিপটা শেয়ার করছি রান্নার, এটা বেশ কিছুদিন আগের ক্লিপ। তো আমি তো আপনাদের সাথে এই যে পুদিনা পাতা ধনে পাতা দিয়ে যে একটা সসের মতো বানালাম সেইটার মানে recipe টা শেয়ার করেছি, কিন্তু এইখানে যে একটা মশলা দিচ্ছি এখন, এইটারটাও কিন্তু আমি রেকর্ড করেছিলাম, কিন্তু সামহাও আমি ডিলিট করে দিয়েছি, কোনোভাবেই এটার ক্লিপটা খুঁজে পেলাম না। তো এখানে আমি কি কি দিয়েছি এটা একটু করে বলে দেই। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন, তারপর হচ্ছে সামান্য সরিষার তেল দিয়ে আমি এটাকে মানে মিক্স করে রেখেছিলাম, লবণ দিয়েছিলাম। তো এইভাবে হচ্ছে মশলাটা আগে থেকে একটু রেডি করে রাখলে না একটা অন্যরকম সুন্দর একটা স্মেল আসে। তো এর জন্য আমি এটা আগে থেকেই মানে রেডি করে রেখেছিলাম। তবে সবসময় এটা করা হয় না, যখন হাতে একটু সময় থাকে কিংবা মনে থাকে তখন আমি এই মশলাটা আগে থেকে রেডি করে রাখি। তো প্রথমে তো কি করেছি এটা দেখেছেন, তেল দিয়ে তারপর পেঁয়াজগুলোকে ভেজে আমি ওই যে মশলাটা দিলাম ওইগুলোকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম হচ্ছে ওই যে ধনে পাতা, পুদিনা পাতা, টক দই দিয়ে বানানো যে সসটা আছে সেইটা। এখন এগুলোকে দিয়ে আমি কষিয়ে নিব ভালো মতো। তো এই রান্নাটা হচ্ছে মানে শেয়ার করার কারণ আছে, কারণ মানে শিলা আপু বলছিলেন যে আপু আপনি স্যামন মাছ কিভাবে রান্না করেন সেটার মানে recipe যেন আমি দেখাই আর কি আপনাদেরকে। তো আমি জানি না উনি আজকে আমার ব্লগ দেখছেন কি না। তো আমি হচ্ছে স্যামন মাছ আমার যেভাবে মন চায় আমি ওইভাবেই রান্না করি, কারণ এই মাছটা খেতে না আমার কাছে মানে এমনিতেই মজা লাগে। তো মনে হয় যেভাবে রান্না করব ওইভাবে এটা টেস্ট হয়ে যাবে।
তো এর জন্য আমার মানে মাঝে মধ্যে আমি আলু দিয়েও করি, ফুলকপি দিয়েও করি, তবে আজকে একটু ডিফারেন্টভাবে করছি। মানে যারা ধনে পাতা পুদিনা পাতার ফ্লেভারের মানে একটু ডিফারেন্ট টাইপ কোনো মাছের কারি খেতে চান তারা এটা ট্রাই করে দেখতে পারেন। আসলে আমি যে recipe টা দেখেছিলাম ওইটা হচ্ছে তেলেপিয়া মাছ দিয়ে করেছিল। তো যারা তেলেপিয়া মাছ খেতে পছন্দ না করে তাদের জন্য বেস্ট ছিল। তো আমি ভাবলাম যে কেননা আমি হচ্ছে স্যামন মাছ দিয়ে করি, আর সত্যি বলতে অনেক মজা হয়েছিল। তো মানে আমি যেদিন এই মাছটা রান্না করেছিলাম সেদিন হচ্ছে আমার আম্মু আব্বু এসেছিল। তা আমি না সবসময় চেষ্টা করি নতুন কোনো recipe মানে যদি শিখি আর সেটা যদি আমাদের কাছে ভালো লাগে তো আম্মু আব্বু আসলে ওনাদেরকে রান্না করে খাওয়ানোর জন্য। তো আমি হচ্ছে সেই প্ল্যান করে আজকে এটা রান্না করছি, আর আম্মু আব্বু খেয়ে দুজনই অনেক মজা পেয়েছে। এই তো এরপর আর তেমন কোনো কিছুই করতে হবে না। মাছগুলোকে আমি আগেই ভেজে রেখেছিলাম, এখন মশলার মধ্যে দিয়ে কষিয়ে তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা যখন ঘন হয়ে আসবে, মানে যে পরিমাণ ঝোল রাখতে চান ওই পরিমাণ হয়ে আসলে ধনেপাতা কুচি দিয়ে নামালে কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর এই মাছের কারিটা খেতে না অনেকটা চাটনি ফ্লেভারের হয়। তো যাই হোক, ঝটপট করে আপনাদের সাথে recipe টা আমি শেয়ার করে দিলাম। আর লাস্ট ব্লগ দেখে দেশি আপু বলছিলেন আমার ভয়েস নাকি পারফেক্ট শোনা যাচ্ছিল, I mean অনেকটাই আগের মতো। আর এটার কারণ আছে আপু, আমি হচ্ছে লাস্ট ব্লগে যখন মানে ভয়েস দিয়েছি তখন অলমোস্ট সাড়ে দশটা থেকে এগারোটা বাজে, এর জন্য আর কি ভয়েসটা অন্যরকম লেগেছিল। আর রাত বারোটার পর দিলে অন্যরকম লাগে। তো আজকের ভয়েসটাও I think আমি মানে ভালো হয়েছে আর কি, কারণ আমি একই টাইমে আর কি ভয়েস দিচ্ছি। আর আইনুন নাহার আপু বলছিলেন আর এম অনেক নাকি জলি মাইন্ডের, তাকে দেখলে মনে হয়। ঠিক বলেছেন আপু, সে হচ্ছে অলওয়েজ এরকম হাসি খুশি থাকে আলহামদুলিল্লাহ। তাকে যদি কখনো এটা সেটা বলিও তারপরেও সে মন খারাপ করে না, রাগ তো দূরেই থাক। এখন সন্ধ্যা সাতটা বাজে আর আমি রেডি হয়েছি। তো এই যে আউটফিটটা দেখতে পারছেন, এটা আমি হচ্ছে মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিলাম। বেশ কয়েকজন আপু বলেছিলেন আপু আপনি কি ড্রেস কিনেছেন একটু দেখালে ভালো হতো। তো তখন আমি দেখাইনি, কারণ এইসব আউটফিট হচ্ছে না পরে দেখালে বোঝা যায় না। ফর the first time আমি আর লিয়ানা এসেছি হচ্ছে কোনো birthday party অ্যাটেন্ড করার জন্য। তো লিয়ানার ফ্রেন্ডের বার্থডে। তো গতকাল রাতে মানে হঠাৎ করে তার মানে ফ্রেন্ডের মা কল দিয়ে আমাকে বলছিল যে এরকম মানে সেলিব্রেট করবে, কেউ না, জাস্ট ওর ক্লোজ কিছু ফ্রেন্ড, আমি যেন যাই। তো এর আগে কখনোই আমি হচ্ছে এই ধরনের মানে ওনাদের সাথে গেট টুগেদার করিনি, মানে এই নতুন স্কুলে। আগের স্কুল ভাবিদের সাথে তো অলওয়েজ আমার আড্ডা হয়, এখনও হয়, কিন্তু ওনাদের সাথে করিনি। তো এর আগেও বেশ কয়েকবার বলেছিল, কিন্তু যেই সময় বলেছি ওই সময় যাওয়ার আমার পক্ষে পসিবল হয়নি। তো ভাবলাম যে আজকে অ্যাটেন্ড করি। আর মূলত এর জন্যই আমি ওইখান থেকে হচ্ছে একটা লকেট কিনেছিলাম, কারণ উনি এমন সময় আমাকে ইনভাইট করেছেন যে পরবর্তী দিন মানে পরের দিন আমি বের হয়ে কিছু একটা গিফট কিনবো, ওইটার সময়ও কিন্তু ছিল না। তো এর জন্য ভাবলাম যেহেতু আপুর শপে বেশ কিছু জিনিসপত্র পাওয়া যায়, তো কেন না আমি ওইখান থেকে কিছু একটা কিনে নেই। আর এখানে হচ্ছে আমি সবার ফেস ব্লার করে দিয়েছি, যেহেতু আমি মানে তাদের পারমিশন নেইনি, সো পারমিশন ছাড়া আমি হচ্ছে আমার মানে পরিচিত কারো ফেস দেখাই না আর কি ভ্লগের মধ্যে। তো এর জন্য ওদের ফেসগুলো হচ্ছে আমি হাইড করে দিয়েছিলাম। ভেবেছিলাম মিস্টার ডিআইওয়াই থেকে যা যা কিনেছি আর আপনাদেরকে দেখাবো না, কিন্তু লাভলি আপু এই ক্লিপটা হচ্ছে আপনার জন্য। আপনি বলেছেন যে আমি মিস্টার ডিআইওয়াই থেকে যেন একটা shopping ব্যাগ কিনলো আপনাদের সাথে শেয়ার করি, তো আর না দেখিয়ে থাকতে পারলাম না, যদিও তেমন কোনো কিছু কিনিনি। আর এখানে যা যা কিনেছি তার মধ্যে থেকে হচ্ছে মোস্ট অফ জিনিস আমি ইউজ করে ফেলেছি। বেসিক্যালি গিয়েছিলাম ক্যাবিনেটের লাইনারের জন্য আর কিছু অর্গানাইজারের জন্য, তো ওইগুলো হচ্ছে আমার ইউজ করা হয়ে গিয়েছে। তো যেগুলো লেফট ছিল ভাবলাম এগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। আর এখানে এই যে এই ফোল্ডিং যে আপনার কি বলে ম্যাটটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। মানে কাজ শেষে এভাবে হচ্ছে ফোল্ড করে যে কোনো একটা কর্নারে রেখে দেওয়া যাবে। তো এই জিনিসটা হচ্ছে আমি এইবার মিস্টার ডিআইওয়াইতে গিয়ে ফার্স্ট টাইম দেখলাম, এর আগে দেখিনি। তো প্রতিবারই যাই আর নতুন নতুন কিছু না কিছু দেখা যায় আমি এখানে পাই আর নিয়ে আসি।
রোদে দিয়ে গেলাম, দুপুরে এসে তুলে ফেলব।
এখনকার ক্লিপটা যে সময়ে ছিল ওই সময়ে হচ্ছে লিয়ানার স্কুল ওপেন ছিল। আর এবার লিয়ানার স্কুল এত লেটে অফ দিল যে কি বলবো, অন্য সময় হচ্ছে মানে পনেরো ডিসেম্বরে অফ দিয়ে দেয়, আর এইবার হচ্ছে একুশে ডিসেম্বর থেকে মানে ওর স্কুলটা ক্লোজ হবে। তা আমার তো এটা নিয়ে ভীষণ মেজাজ খারাপ যে এত লেট করে কেন স্কুল মানে অফ দিচ্ছে। তো আমি হচ্ছে লিয়ানাকে স্কুলের বাসে দিয়ে এসে মানে সবজি রান্না করছি, কারণ মানে দুই দিন হচ্ছে আমি তিহারি বিরিয়ানি খেয়েছি, আমার আজকে কোনোভাবে এগুলো খেতে ইচ্ছে করছে না। আমি সবজি দিয়ে ভাত খাবো, আর সবজি দিয়ে ভাত খেতে হলে তো আমাকে মাস্ট এটা সকালে অ্যারেঞ্জ করে যেতেই হবে। তো ভাবলাম যে সবজিটা রান্না করি, আর এভাবে হচ্ছে সবজিটা রান্না করলে না অনেক মজা হয়, পালং শাক সাথে দিয়ে, প্লাস হচ্ছে আমি চিকেনের যে কোরমা মশলা আছে সেটা দিয়ে করি। তো এটা ভাতের সাথেও খেতে ভালো লাগে, রুটির সাথে খেতেও ভালো লাগে। তো এখন রান্না করে নিচ্ছি, ভাবলাম ব্রেকফাস্টেও খাওয়া যাবে, প্লাস হচ্ছে দুপুরে যখন আমি ব্যাক করব তখন ভাত দিয়ে খাবো আর কি।
আর এই যে দেখেন আমার কাউন্টার টপের অবস্থা, মানে কোনো কিছু নেই তো, তো আমি হচ্ছে যে ক্লিনিং টাওয়ালগুলো আছে এগুলো বিছিয়ে তারপরে এটার উপর জিনিসপত্র এভাবে মানে রাখছি, কারণ যেহেতু এটা বোর্ডের, সো এখানে ভেজা কিছু রাখলে তো মানে প্রবলেম হবে, এর জন্য হচ্ছে আমি এভাবে মানে ক্লিনিং টাওয়াল দিয়ে রেখেছি। আর পুরোটা এভাবে এখনও ফাঁকা।
এমনিতে চুলার মধ্যে দুধ বসালে দাঁড়িয়ে থাকি, একটুও নড়ে না। আর আমি মাত্র দেখে গেলাম দুধটা একটুও মানে গরম হয়নি। দেখেন যেতে না যেতে এসে দেখি সব পড়ে আমার চুলার অবস্থাটা কি। আমরা এখন আচার ফ্যামিলি হয়ে গিয়েছি, যার যার আচার শেষে নিচে চালতার আচার, লিয়ানা বড়ই, হুম আমি নিয়েছি চালতা, আর এমন খাবে আলু বোখারা।
এটা কি আছে? এটা কি আমারটা?
দাঁড়াও এটাও নিতে হবে। এক একজনে হচ্ছে এখন এক এক আচার খাবো।
এটা হচ্ছে এই বৃহস্পতিবারের ক্লিপ। তো বনানী যে মাঠ আছে সেখানে আপনার হচ্ছে food fest হচ্ছে। তো আমি অফিস থেকে ডিরেক্ট এখানে চলে এসেছি। তো ভাবলাম যে আজকে এই ফুড ফেস্টে হচ্ছে আমরা lunch করব, আর কি কি আছে সেটাও দেখব। তবে এটা না অলরেডি শেষ হয়ে গিয়েছে, শনিবার পর্যন্ত ছিল। তো আপনারা মানে যারা এরকম ফুড ফেস্টে আসতে চান তো তারা হচ্ছে মানে টেস্ট অফ Bangladesh নামের আরেকটা হয়, তা আমি যতটুকু জানি এটা পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হবে, উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। তো যদি কেউ আসতে চান এরকম বনানীর মানে ফুড ফেস্টে, তখন ওই টেস্ট অফ Bangladesh যখন হবে তখন ওইখানে আসতে পারেন। তো ওইখানে হচ্ছে আপনার ওয়েস্টিন থেকে শুরু করে রূপসী বাংলা, পুরান ঢাকার অনেক ধরনের খাবারের মানে স্টল হচ্ছে এখানে থাকে। তা আমি লাস্টবার এসেছিলাম, আমার কাছে না অনেক ভালো লেগেছিল। বেসিক্যালি হচ্ছে এটার চেয়ে টেস্ট অফ Bangladesh যেটা হয় সেটাতে অনেক ধরনের খাবার থাকে আর ও খাবারগুলো মজা থাকে। তো আপনারা যদি আসতে চান আসবেন। I don't know যে মানে হবে কি না, কারণ দেশের যে পরিস্থিতি ডেটটা চেঞ্জও হতে পারে। তারপরও আপনারা মানে খেয়াল রাখতে পারেন পঁচিশে ডিসেম্বর থেকে, তো চালু হলে এসে ঘুরে যেতে পারেন। আর আমি তো অবশ্যই মাস্ট এখানে যাবই। তো এখানে লিয়ানা কর্ন দেখলেই হচ্ছে তার কর্ন খেতে হবে, তার জন্য কর্ন নেওয়া হচ্ছিল। আর ফালুদা লাচ্ছি খেতে খেতে আজকে এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।